বাজারের এক অন্ধকার কোণে ছিল অদ্ভুত একটা ছোট্ট দোকান। বোর্ডে লেখা, সময় বিক্রি হয়। লোকেরা বলতো, যে এখানে আসে সে আর আগের মানুষ থাকে না। সেদিন ২৫ বছরের আরিয়ান মজা করে বৃদ্ধ কালচক্রবাবুকে বললেন,
সময় বিক্রির মানে কি? আপনি কি টাইম জাদুকর?
হাসি মুখে বৃদ্ধ গভীর স্বরে বললেন,
হাসো বাছা, এখন হাসবার সময়। সময়কে হালকাভাবে নিলে ভবিষ্যৎ সবচেয়ে ভারী শাস্তি দেয়। চাও তো তোমাকে ভবিষ্যৎটা দেখাই?
মজা করেই আরিয়ান পোর্টালে ঢুকে পড়ল। চোখের পলকে সে দাঁড়িয়ে গেল নিজের বাড়ির সামনে। ৩৫ বছর পরের ভবিষ্যতে নিজের বাড়িটার দিকে তাকিয়ে প্রথম সে বিশ্বাসই করতে পারেনি, এই ভাঙাচোরা নিঃসঙ্গ জায়গাটাই যে একদিন তার সবচেয়ে সুন্দর ঘর ছিল। অবাক দৃষ্টিতে সে শুধু দাঁড়িয়েই রইল। ভাঙাচোরা বাড়ির সামনে ব্যাংকের কর্মচারীর চিৎকার, ইএমআই বাকি, আজ নিলাম হবেই। অদৃশ্য আরিয়ান দেওয়াল ভেদ করে ঢুকে দেখে বিছানায় পড়ে আছে তার নিজের ৬০ বছরের নিঃস্ব অসুস্থ একাকী রূপ। পাশে দাঁড়িয়ে থাকা প্রতিবেশী ফিসফিস করে বলে,
২৬ বছর বয়সে সব উড়িয়ে দিয়েছিল, সময়, টাকা, স্বপ্ন, আজ তাই কিছুই নেই।
শিউরে উঠে আরিয়ান অজ্ঞান হয়। চোখ খুলতেই সে আবার দোকানের সামনে দাঁড়িয়ে কাঁপা গলায় বলে,
ধন্যবাদ কালচক্র বাবা, আজ থেকে এক সেকেন্ডও নষ্ট করব না।
বৃদ্ধ মৃদু হেসে বললেন,
সময় কখনো বিক্রি হয় না বাছা। যে সময়ের কদর করবে না, সময় তাকে একদিন একা ফেলে দেয়।
এই গল্পটা যদি আপনার মনে সত্যিই ছোঁয়া দেয়, তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকুন, আর এমন গল্প আরও পেতে সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখে জানান সময় আপনার কাছে ঠিক কতটা দামি।